তোমার ব্যথা কেউ অনুভব করে না, তুমি যতই ভেঙে পড়ো না কেন। তোমার কান্না, তোমার হতাশা কেউ দেখতে চায় না। মানুষ কেবল তোমার সফলতা দেখবে, কষ্টের গল্প কেউ শুনবে না। তুমি কাঁদলে এই দুনিয়া বলবে ও তো দুর্বল, আর তুমি যদি হাসো তাহলে বলবে ভালোই তো আছে। তাই থামো না, জাস্ট নিজের লড়াই চালিয়ে যাও। একদিন তুমি জিতলে সবাই বলবে তুমি লেজেন্ড। তোমার স্ট্রাগল তোমার সবচেয়ে বড় পরিচয় হবে, যদি তুমি এখনই হাল না ছাড়ো। মানুষ হচ্ছে স্বার্থপর, তারা তোমাকে নয় তোমার উপকারকে চায়। সফলতা পাওয়ার পর বন্ধুরা বলবে কেন, আমি তো তোর পাশেই ছিলাম, কিন্তু যখন তোমার দরকার ছিল তখন তোমার পাশে কেউ ছিল না। এই সমাজ তোমাকে নয় তোমার রেজাল্টকে ভালোবাসে, তাই সবার জন্য সব করা বন্ধ করো। তোমার মূল্য বোঝে না যারা, তাদের সময় দেওয়া ভুল, তাই নিজের জন্য বাঁচতে শেখো। তুমি যখন ভেঙে পড়ো তোমার পাশে কেউ থাকে না, কিন্তু তুমি যখন যেত সবাই বলে আমি তো শুরু থেকেই তোমার সঙ্গে ছিলাম। বাস্তবতা খুব বিষাক্ত, কিন্তু এটাই তোমার জেগে ওঠার সময়। তবে এই দুনিয়া তোমায় সবচেয়ে বেশি কষ্ট দেবে, কারণ এই দুনিয়া নকল হাসি আর মিথ্যা কথার উপর চলে। ভালো মানুষরা বারবার ঠকে যায়। তুমি যদি সত্যিকারের বিশ্বাসযোগ্য আর নিরীহ হও, তাই ভালো হওয়ার আগে বুদ্ধিমান হও। সবসময় হৃদয় দিয়ে নয়, মাঝে মাঝে মাথা দিয়েও ভাবতে হয়, কারণ সবাই বন্ধু হয় না আর সবাই শত্রুও না। শুধু সময় মানুষকে চিনিয়ে দেয়। ভালো হও কিন্তু বোকা হইও না, সহানুভূতি দেখাও কিন্তু ব্যবহার করতে দিও না। এটাই আত্মরক্ষা, এটাই রিয়েলিটি। তুমি একা লড়তে শিখো, তোমার স্বপ্ন শুধু তোমার, তাই সবাই সেটা বুঝবে না, এটাই স্বাভাবিক। তোমার লক্ষ্য শুধু তুমিই বুঝবে, তাই সবার কাছ থেকে সাপোর্টের আশা করো না। সব বড় বড় জয় একাই জিততে লাগে, তুমি একা যুদ্ধ করতে শেখো, জীবন তোমার হাতেই থাকবে। তুমি একা কিন্তু তুমি দুর্বল না, তুমি চুপচাপ কিন্তু ভেতর থেকে আগুন আছো। তুমি হার মানো না, কারণ তুমি জানো অন্ধকার শেষেই আলো আসে। ভেঙে পড়ো, কাঁদো, লড়াই করো, কিন্তু থামো না। এই সমাজ তোমার কান্না নিয়ে হাসবে, কিন্তু তুমি যদি জিতে যাও তারাই তোমাকে স্যালুট করবে। তুমি এখনই সময় পেয়েছো, নিজেকে গড়ে তোলো, কারণ তুমি হারলে তোমার গল্প শেষ, কিন্তু তুমি যদি একবার জিতে যাও তাহলে তোমার গল্প সবাই বলবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, কমেন্টে লিখে জানাও তুমি কি এখনও হাল না ছেড়ে নিজের স্বপ্নের পিছনে লড়াই করছো। এমনই আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে সাবস্ক্রাইব করো আমাদের।